নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আমি রিম্পা, Madhyabitto bangalir tukitakiতে আপনাদের স্বাগত জানাই। কথায় আছে মাছে ভাতে বাঙালি। মাছ বাঙালিদের ভীষণ প্রিয়। আজকে আমি মাছের ঝোলের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই সাধারণ একটি রেসিপি, কোনো মশলা বাটাবাটি ঝামেলা নেই আর পেঁয়াজ রসুনেরও বালাই নেই। রুই পোস্ত, রুই মাছের কালিয়া এগুলো তো খাওয়াই হয়, কিন্তু একবার পাঁচফোড়ন রুই খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি রুই মাছটাকে ভালো করে ধুয়ে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে রাখবো। মাছ যখন নুন হলুদ মাখাবেন তখন যদি একটুখানি সর্ষের তেল দিয়ে মাখা হয় তাহলে কিন্তু মাছের গায়ে নুন হলুদটা খুব ভালোভাবে লেগে যায়। মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে আমি বেশ কিছুক্ষণ রেখে দেবো। রুই মাছের ঝোল আমি আলু পটল দিয়ে বানাবো, তাই পটলটা মাঝখান থেকে লম্বা করে চিড়ে নিয়েছি আর একটা আলুকে চার ভাগ করে নিয়েছি। মাছ ভাজার জন্য কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন তেলের মধ্যে আমি সামান্য একটু হলুদ দিয়ে দেব, কারণ হলুদ দিলে মাছ যখন ছাড়বো তখন তেলটা গায়ে ছিটে আসবে না। ভালো করে নেড়ে নিয়ে এবার একটা একটা করে মাছ কড়াইতে দিয়ে দেবো। মাছটা আমি খুব বেশি কড়া করে ভাজবো না, বেশি কড়া করে ভাজলে মাছের যে টেস্টটা সেটাই নষ্ট হয়ে যায়। তাই খুব হালকাও না আবার খুব কড়াও না, মাঝারিভাবে মাছটা ভেজে তুলে রাখবো। মাছটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি মাছের ঝোল বানানোর জন্য মশলাটা বানিয়ে ফেলবো। একটা বাটির মধ্যে এক চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ জিরে গুঁড়ো, যেহেতু আমার চারটে চার পিস মাছ সেই অনুযায়ী আমি মশলাটা বলছি। এবার হলুদ আর নুন, চিনি আর এই এইটুকু পরিমাণ আদা আমি গ্রেট করে মশলার সঙ্গে ভিজিয়ে রাখবো। মশলাটা জল দিয়ে ভেজানোর পর এর মধ্যে কিছুটা পরিমাণে টমেটো কেচাপ দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেবো। ততক্ষণে দেখুন মাছটা আমার সম্পূর্ণটা ভাজা হয়ে গেছে। দেখুন মাছটা কিন্তু খুব বেশি কড়াও হয়নি আবার খুব হালকাও ভাজা হয়নি। এবার এই তেলের মধ্যে আরও বেশ কিছুটা পরিমাণ তেল দিয়ে আমি পটলগুলো নুন হলুদ দিয়ে ভেজে তুলে রাখবো।
পটল ভেজে তুলে রেখেই ওই তেলের মধ্যে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে আমি পাঁচফোড়ন, তেজপাতা আর আলুগুলো হালকা ভেজেই মশলাটা দিয়ে কষবো। মশলার সঙ্গে আলু কষতে কষতেই আলুটা সেদ্ধ হয়ে যাবে। এবার তেল ছেড়ে এলে পটলগুলো দিয়েও আমি আরও কিছুটা কষিয়ে নেব। ভালো করে কষে এলে এর মধ্যে আমি গরম জল দিয়ে দেবো। যেহেতু মাছের ঝোল হবে তাই বেশ কিছু পরিমাণে গরম জল দেব। রান্নায় সবসময় চেষ্টা করবেন গরম জল দেওয়ার, তাহলে রান্নার স্বাদ বজায় থাকে আর ভালোও হয়। এবার ওপর থেকে আমি একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। ঝোলটা ভালো করে ফুটে এলে মাছটা একে একে সাজিয়ে দেবো। এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখবো। ভালো করে ফুটে এলে তারপরে গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিয়ে কে তিন মিনিট মতন ফুটতে দেবো। আমার তৈরি হয়ে গেল পাঁচফোড়ন রুই। আপনারা হয়তো মাছের ঝোল অনেক রকমভাবেই খান, কিন্তু বিশ্বাস করুন একবার এভাবে খেয়ে দেখুন, তৃপ্তি করে খাবেন। গরম ভাতের সঙ্গে পাঁচফোড়ন রুই একবার খেলে বারবার এইভাবেই রান্না করতে ইচ্ছা করবে। তাহলে বন্ধুরা, বাড়িতে অবশ্যই এই ধরনের রেসিপি একবার ট্রাই করে দেখুন, আর খেয়ে কেমন লাগলো তা অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। এটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শিগগিরই দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে।